হাই হ্যালো গাইজ, আমরা এখন বাউশালা হিজলডাঙ্গা কলেজের শহীদ মিনারের পরে বসে আছি।
হ্যাঁ
তো সে এখন নীরবতা পালন করতেছে।
হ্যাঁ।
এত শহীদ হয়েছে ভাইরা, সে শহীদ মিনারে আসে তার অনুভূতিটা একটু শেয়ার করবে আপনাদের সাথে আর কি। হ্যাঁ, তোমার অনুভূতিটা একটু শেয়ার করো।
এখন ওই ৭১ সালে অনেক ভাই বিরাদার শহীদ হয়েছে, ছোট ভাই বিরাদার, তাদের ওই আত্মার মাগফিরাতের জন্যেই আমরা এখানে এসে বসে রয়েছি। কারণ আমরা যে ২১শে ফেব্রুয়ারি তাদের জন্য ফুল টুল দিতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম।
তা ভাই, আপনার হাতে সে ফুল কই?
ফুল এই যে এটাই তো একটা ফুলের কালার, এই যে রক্তে লাল।
আসলে সে বুঝতে চাচ্ছে ফুলটাই কি সবকিছু, মনের থেকে ভালোবাসাটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেটাই সেটাই।
তা কলেজটা একটু ঘুরে ধাবা না মানুষের।
কলেজ তুমি একটু ঘুরে দাও, এই ওটো উঠিয়ে মনে করো এরকম ধরো চারিপাশটা।
এই যে আমরা একটা ভাঙ্গাচুরো কলেজে আছি এখন। আপাতত কলেজে লেখাপড়া বেশি একটা ভালো হয় না, কিন্তু শোনা গেছে আগে কলেজটা খুব দামি।